বাঁধাকপি সয়াবিন খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপি দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please.
সয়াবিনটা পাঁচ মিনিট সেদ্ধ করেছি এই ফ্লেমে। তারপর চিপে চিপে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব তিনবার। এভাবেই সয়াবিন ধুয়ে নিতে হয়।
বাঁধাকপি নিয়েছি, এগুলি খুলে খুলে পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে। সয়াবিনটা জলটা ঝরিয়ে তিনবার ধুয়েছি চিপে চিপে। বাঁধাকপিটা জল দিয়ে ভাপিয়ে নেব, তাহলে গ্যাস হবে না। এভাবে ভাপিয়ে নিতে হয়। কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা লো ফ্লেমে গরম হয়েছে, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এই গরম কড়াইতে এখন সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনে নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। নুন হলুদ দিয়ে সয়াবিনগুলি ভাজা করে নেব। আর একটা সয়াবিনও কড়াইতে লাগবে না, কারণ কড়াই আমি ভালো করে গরম করেছি। ভালো করে কড়াই গরম করলে আর সয়াবিন আটকে থাকে না, সুন্দর ভাজা হয়ে যায়। এভাবে খুন্তি দিয়ে ভাজা করে নিচ্ছি। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এলাচি, দারচিনি। জল দিয়ে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। এদিকে সয়াবিনটা সুন্দর ভাজা হচ্ছে, নাড়াচাড়া করে দিচ্ছি।
সয়াবিনগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে।
কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব এভাবে কড়াইতে। কড়াইটা গরম হয়েছে, সুন্দর করে মাখিয়ে নিলাম। তেলও গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন আলুগুলি এভাবে কেটেছি, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। নতুন আলু এগুলি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দেব পরিমাণ বুঝে। নুন হলুদ দিয়ে নতুন আলুগুলি ভাজা করে নেব। এখানে এগুলি সুন্দরভাবে ভাজাও হবে, সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা ব্যবহার করব, তাহলে আলুগুলি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এদিকে বাঁধাকপিটা নাড়াচাড়া করে দিচ্ছি, উপরগুলি নিচে, নিচেগুলি উপর, এভাবে করে সুন্দর করে ভাপিয়ে নিচ্ছি বাঁধাকপি। পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নেব বাঁধাকপির, কিছু জল থাকবে। আলুগুলি এদিকে ভাজা হয়ে গেছে, এভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে আলুগুলি তুলে নেব। এই যে দেখো, এই যে সুন্দর সেদ্ধ হয়েছে। এরকমভাবে ভাজা করে নিলে কপি খুব টেস্ট হয়, এর জন্য আলুটা ভাজা করে নিলে ভালো। এখানে আবার তেল দিচ্ছি।
তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা সুন্দর গন্ধ বেরোয়েছে। তেজপাতা দিয়ে দিলাম। রান্নাতে তেজপাতা খাওয়া ভালো। গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। লাইট ব্রাউন হবে জিরেটা। তারপর কি করব দেখাবো। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা তো বলেছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, এলাচি, দারচিনি, এই মশলাটা এখন এখানে ভাজা হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। বাঁধাকপি যে ভাপিয়ে নিয়েছিলাম, অল্প জল আছে, এগুলি এখানে দিয়ে দিলাম। সবটা জল ঝরাইনি, এক কাপের মতো জল রেখেছি। তারপর নুন দিয়ে দিচ্ছি বাঁধাকপিতে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে।
বাঁধাকপি এখন মিশিয়ে নেব হলুদ, নুন, মশলার সাথে। কড়াইটা তো ছোটো, আমি আলাদা যে ভাপিয়ে নিয়েছি, এভাবে ভাপিয়ে নিলে রান্নাটা করতে সুবিধা হয়। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। Evergreen seven five seven channel, এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পাবে, উপকার পাবে। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Please Evergreen seven five seven channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। নতুন রাঁধুনিরা স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, ভালো ভালো রান্না পাবে। একবার একটু ভিজিট করে আসো, দেখো কীরকম, তবেই করো সাবস্ক্রাইব বা লাইক। এভাবে গুছিয়ে নিচ্ছি, আরও একটু নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু রঙটা দেখা যাবে, সুন্দর হবে। হলুদটা মিশিয়ে নিলাম। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করলে রান্নাটা দেখতেও সুন্দর দেখায়। শ্রদ্ধা করে রান্না করা হয় এটাকে বলে। বাঁধাকপিটা হয়ে আসছে, এখন চিনি দিয়ে দিলাম হাফ চামচ, খুব ভালো লাগবে। চিনি নুনে ব্যালেন্স হয়। আমি তো পায়েস যে মিষ্টি, এতেও আমি এক চিমটির মতো নুন দিই, এতে পায়েসটা সুস্বাদু হয়। এখন সয়াবিন আর আলু যে ভাজা করেছিলাম, এগুলি এখন এখানে দিয়ে দিলাম। আমি যে এখন সয়াবিনটা দিয়েছি, আমি সব কিছু মানে রান্নাটা হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, এরপর সয়াবিন দিয়েছি। তাই মশলা সয়াবিনে ঢুকবে, আর মশলা ঢুকলে সয়াবিন খেতে ভালো লাগবে। এবার ধনেপাতা দিয়ে দিলাম।
ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে ভাত দিয়ে খাবে, খুব ভালো লাগবে। কি কি মশলা দিয়েছি এটা দেখুন, নিরামিষ না কিন্তু, এটাতে অন্যান্য মশলা পড়েছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এরকম মশলা পড়েছে। এই সুন্দর রেসিপিটা আপনারা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।